সাল ষোলোশো একত্রিশে ডিসেম্বর england এর রাজপ্রাসাদে চলছিল এক গোপন বৈঠক। রানী প্রথম এলিজাবেথ স্বাক্ষর করলেন এক বিশেষ সনদে। The Governor and Company of Merchant of London trading to the East ইন্ডিজকে ভারতবর্ষে যাওয়ার এবং বাণিজ্য করার অনুমতি প্রদান করেন। দেখতে নিছকই এক বাণিজ্যিক অনুমতি হলেও এর মধ্যে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ঔপনিবেশিক চক্রান্তের বীজ। এই সনদের মাধ্যমে ব্রিটিশরা পেল প্রাচ্যের বাণিজ্যে একচেটিয়া অধিকার। ভারতবর্ষের বুকে শুরু হলো তাদের অবাধ আগমন। শুধু ইংরেজরা নয়, ষোলোশো নয় সালে কালিকটের উপকূলে বাণিজ্য কুঠি স্থাপন করে ওলন্দাজরাও। ভারতের মাটি তখন হয়ে ওঠে বিদেশি বণিকদের যুদ্ধক্ষেত্র। সাল ষোলোশো তেরো, ব্রিটিশরা পেল আর এক বিশাল সুবিধা। মুঘল সম্রাট জাহাঙ্গীর নিজে একটি ফরমান দিলেন ভারতবর্ষের মাটিতে স্থায়ীভাবে ব্যবসা করার। আর এই ফরমানের হাত ধরেই আধিপত্য বিস্তারের ছক কষে নিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি।